ওয়েবসাইট সম্পর্কিত একটি প্রশ্ন, WWW 3W এটি কি, তাই না? WWW এর পূর্ণরূপ হচ্ছে world wide web. World wide web. এটি সাধারণত এই টিম বার্নার্স লি এই WWW 1989 সালে আবিষ্কার করে। অবশ্য টিম বার্নার্স লি HTTP আবিষ্কার করে। HTTP এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আবার টিম বার্নার্স লি HTML আবিষ্কার করে। HTML এর পূর্ণরূপ হচ্ছে বিশেষ করে হাইপার টেক্সট মার্ক আপ ল্যাঙ্গুয়েজ, তাই না? টিম বার্নার্স লি এই WWW আবিষ্কার করেন 1989 সালে। অর্থাৎ এই HTTP এর উপর ভিত্তি করে WWW পরিচালিত হয় একটি হোস্ট নেম হিসেবে, বিশ্বব্যাপী একটি hosting world wide web WWW। ধন্যবাদ সবাইকে।